ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে শুরু হয়েছে ঝড় বৃষ্টি, এতে আতঙ্কে উপকূলবাসী। এ নিয়ে আরো জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছে সাতক্ষীরা ও ভোলা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শরীফুল্লাহ কায়সার সুমন ও Chotan Saha.
সুমন, আপনি যেমনটি বলছিলেন সাতক্ষীরার যে পরিস্থিতি, বলা যায় যে একই অবস্থা দ্বীপ জেলা ভোলা, উপকূলীয় ভোলায় আমরা দেখেছি সন্ধ্যা নাগাদ কিন্তু বৃষ্টিপাত শুরু হয়েছিল, তখন মানুষের মধ্যে অনেকটা আতঙ্ক ছড়িয়ে পড়ে, কারণ বৃষ্টির সাথে কিন্তু ঝড়ো বাতাসও বয়েছিল। কিন্তু এখন আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এবং এই উপকূলে কিন্তু আবারও বৃষ্টিপাত শুরু হয়েছে এবং আমরা দেখেছি যে এই রাতেই কিন্তু সিপিপি এবং রেড ক্রিসেন্ট সহ স্বেচ্ছাসেবী কর্মীরা কিন্তু মাইকিং করছে, মানুষজনকে সচেতন কিন্তু তারা করছে এবং মানুষজনকে নিরাপদ আশ্রয় আনার জন্য তারা কিন্তু বলছে। আমরা একটু রেড ক্রিসেন্টের সেক্রেটারির সাথে কথা বলবো। আপনারা মানুষজনকে কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন নিরাপদে আনার জন্য?
ধন্যবাদ। যখনই জানতে পেরেছি আসন্ন ঘূর্ণিঝড় দিয়ে আসছে, সাথে সাথে আমরা আশ্রয়দেরকে নিয়ে বসি। তিনটি আমরা গ্রুপ করি, একটি উদ্ধার, একটি প্রচার, আরেকটি প্রাথমিক চিকিৎসা। এর মধ্যে হঠাৎ করে 7 নম্বর সিগন্যাল আসলো। আসার সাথে সাথে আমরা রাক্ষসে মেঘনার কূলে এসে মানুষদেরকে আশ্রয়কেন্দ্রে আসার জন্য আহ্বান করছি।
ধন্যবাদ। যেমনটি শুনছিলেন যে জেলা প্রশাসক কিছুক্ষণ আগে আমাদেরকে জানিয়েছিলেন যে যেহেতু বিপদ সংকটটি বাড়ানো হয়েছে, তো সেই হিসাবে তারা 98টি কিন্তু মেডিকেল টিম কিন্তু গঠন করেছে এবং তারা বলছিল যে সরকারি কর্মকর্তাদের ছুটি বাতিল করা হয়েছে এবং সবাইকে সতর্ক করা হয়েছে এবং রাত থেকেই কিন্তু যে স্বেচ্ছাসেবীরা রয়েছে তাদেরকে বলা হয়েছে মাইকিং করার জন্য এবং সেই কার্য কিন্তু চলমান রয়েছে। মানে একই সাথে 7টি কন্ট্রোল রুম কিন্তু খোলা হয়েছে এবং সেখান থেকে কিন্তু মনিটরিং করা হচ্ছে। এই যে বৃষ্টিপাত শুরু হয়েছে এবং উপকূলের বাসিন্দারা মনে করছে যে এই যে এটি নিয়ে তারা অনেকটা আতঙ্কিত এবং অনেকটা শঙ্কিত অবস্থায় রয়েছে এবং যে অবস্থা উপকূলের বিরাজ করছে, মানুষজন কিন্তু আসলে একটা অজানা আতঙ্ক কিন্তু তাদের মধ্যে বিরাজ করছে। কেননা বিগত দিনে যে সিডর আইলা সহ যে ঘূর্ণিঝড় বয়ে গেছে ওরার উপর দিয়ে, সেই অভিজ্ঞতা থেকে তারা বলছে যে এই ঝড়টিও নিয়ে তারা অনেকটা শঙ্কিত। তো এ ছিল আমার কাছে ঘূর্ণিঝড় রেমাল মোকাবেলা এবং যে ভোলা উপকূলীয় জেলা ভোলার যে সার্বিক অবস্থা তা নিয়ে সর্বশেষ তথ্য। ফিরে যাচ্ছি স্টুডিওতে তানহার কাছে। তানহা।
সুমন এবং ছোটন, ধন্যবাদ আপনাদেরকে। ঘূর্ণিঝড় রিমালের সর্বশেষ সব খবরাখবর জানাচ্ছিলেন আমাদেরকে সাতক্ষীরা ও ভোলা থেকে আমাদের সহকর্মীরা। ধন্যবাদ আপনাদেরকে।